ভারতীয় বংশোদ্ভূত নভোচর সুনীতা উইলিয়ামস মহাকাশ থেকে ফিরে আসায় বিশ্বজুড়ে খুশির হাওয়া। কিন্তু পৃথিবীর বাইরে মহাকাশে কি একের পর এক সব স্টেশন তৈরি করে মানুষেরা দিনের পর দিন বসতি স্থাপন করতে পারে? কি বলছেন এই মহাকাশ গবেষক? মাত্র 8 দিনের জন্য আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে গিয়েছিলেন ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান নভোচর সুনীতা উইলিয়ামস। কিন্তু 8 দিনের পরিবর্তে তাকে সেখানে থাকতে হয় 9 মাস। তাকে নিরাপদে পৃথিবীতে ফিরিয়ে নিয়ে আসা নিয়েও অনেকে চিন্তায় ছিলেন। এখন সকলের মন থেকে সেই চিন্তা দূর হয়েছে। সুনীতা উইলিয়ামস এবং তার সঙ্গী বুচ উইলমোর সফলভাবে পৃথিবীতে প্রত্যাবর্তন করেছেন বুধবার ভারতীয় সময় ভোর 3টে 27 মিনিটে। স্পেস এক্স মহাকাশযানের মাধ্যমে তারা পৃথিবীতে ফিরেছেন। ফলে গোটা বিশ্বে এখন খুশির হাওয়া বইছে। কিন্তু এই স্পেস স্টেশন কি? কেন সুনীতা উইলিয়ামস মহাকাশ সেন্টারে গিয়েছিলেন? পৃথিবীতে যেভাবে জনসংখ্যার চাপ, তবে কি মহাকাশের মধ্যে এরকম স্টেশন তৈরি করে মানুষ কি দিনের পর দিন থাকতে পারে নাকি? এই ভিডিও প্রতিবেদনে সেই সব নানা অজানা প্রশ্নের উত্তর দিয়েছেন Sky Watchers Association of North বেঙ্গলের প্রধান কর্ণধার তথা বিশিষ্ট মহাকাশ প্রেমী এবং সাংবাদিক দেবাশিস সরকার। দেবাশিসবাবু জানাচ্ছেন, এই পৃথিবীর প্রকৃতি অর্থাৎ মাটি, বাতাস, আলো, জল মিলিয়ে এই মানব শরীরের সৃষ্টি। প্রকৃতির নিয়মে প্রকৃতি সৃষ্টি করেছে মানুষ। এই পৃথিবীর বাইরে গিয়ে স্টেশন তৈরি করে দিনের পর দিন সব মানুষ থাকতে পারে না। বিজ্ঞানের উন্নতির স্বার্থে যে নভোচররা আন্তর্জাতিক স্পেস স্টেশনে কিছুদিনের জন্য অবস্থান করেছেন, সেটাই অত্যন্ত ব্যয়সাপেক্ষ। এই ভিডিও প্রতিবেদনে দেবাশিস বাবুর কাছ থেকে শুনুন অনেক অজানা কাহিনী।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকে এই মুহূর্তে গোটা বিশ্ব জুড়ে একটি বিষয় সবার মুখে মুখে আলোচনা হচ্ছে। আমি কিছুক্ষণ আগেই বাজারে গেছিলাম, বাজারেও সে সবজি বিক্রেতা, মাছ বিক্রেতা, সবার মধ্যেই এখন আলোচ্য বিষয় এই Sunita Williams মহাকাশ থেকে ফিরে এসেছেন। কিন্তু সুনীতা উইলিয়ামস কোথায় গিয়েছিলেন, কেন গিয়েছিলেন, কিভাবে ছিলেন? কেউ বলছেন যে আমেরিকা একটা স্টেশন বানিয়েছে রেল স্টেশনের মতন দেখতে, ওইখানে সুনীতা উইলিয়ামস ছিলেন। তো অর্থাৎ ধারণাটা মানুষের, অনেক সাধারণ মানুষের আর কি নেই, কিন্তু এটা ঠিক যে মহাকাশ সম্পর্কে উৎসাহটা কিন্তু তৈরি হয়েছে। আজকে আমাদের সামনে এখানে আমরা পেয়েছি শ্রী দেবাশিস সরকার। তিনি একজন আমাদের বিশিষ্ট সাংবাদিক, আমাদের খুব গর্বের, কিন্তু তার থেকেও গর্বের আরো এই জন্য যে মহাকাশ সম্পর্কে অসাধারণ কাজ করে চলেছেন ধারাবাহিকভাবে বছরের পর বছর ধরে। প্রচুর ছাত্রছাত্রীকে তৈরি করছেন, ছেলে মেয়েদেরকে মহাকাশের দিকে টেনে আনছেন এবং সর্বোপরি মানুষকে মহাকাশ সম্পর্কে সচেতন করছেন। একজন প্রতিভাবান ব্যক্তিত্ব শ্রী দেবাশিস সরকার, শিলিগুড়ির দেশবন্ধু পাড়ায় আমরা এই মুহূর্তে উপস্থিত। আমরা তার কাছ থেকেই শুনবো। আমরা কিছু অত জানি না সবাই মহাকাশ সম্পর্কে, কিন্তু উনি যা জানেন, উনি যা মানে কাজ করছেন, রিসার্চ করছেন এবং ছেলে মেয়েদের তৈরি করছেন, সেটা আমাদের কাছে উনি কিন্তু সম্পদ।
তো মহাকাশ একটা বিশাল বড় সাবজেক্ট এবং সবচেয়ে বড় কথা, কিছুদিন আগেই খড়িবাড়িতে গেলাম, মানে সেই শীতের রাত, মাঝ রাতে উনি সেখানে ক্যাম্প করছিলেন, যে ছেলে মেয়েদের শেখাচ্ছিলেন, চাঁদ দেখাচ্ছিলেন টেলিস্কোপের সাহায্যে, এবং খুব খুব অনেক কিছু উনি বলেছেন। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ দিক যে মহাকাশ চিন্তা কিন্তু আমাদেরকে যেই যে ছোট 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 বিষয় নিয়ে সংসারে নানান রকম খুঁটিনাটি ঝগড়াঝাটি এগুলো কিন্তু চলে যায়, মহাকাশ বিশাল, মনটা বিশাল হয়ে ওঠে আমাদের। তো উনি আরেকটা জিনিস আমি বলছি যে উনি আরো প্রতিভা এক্সেপশনাল, যে উনি একজন ক্যান্সার সার্ভাইভার। কিছুদিন আগেই ক্যান্সার দিবসে রাঙাপানি ক্যান্সার সেন্টারে অনুষ্ঠান হয়েছে, সেখান থেকেও আমরা জানতে পেরেছি যে কিভাবে ক্যান্সার জয় করে উনি সুস্থভাবে আজকে মহাকাশ সম্পর্কে মানুষকে করেছেন। রিয়েলি গ্রেট পার্সন, রিয়েলি প্রতিভা, তাকে আমাদের প্রণাম এবং আমরা ওনাকে শীঘ্রই সম্বর্ধনা প্রদান করব। যাই হোক, আজকে একটু জানবো যে এই যে সুনীতা উইলিয়ামস ফিরে এলেন, কোথায় গেছিলেন, ওখানে কি রেল স্টেশনের মতন মহাকাশ স্টেশন আছে কিনা, একটু যদি আমাদের দর্শকদের কিছু জানানো হয়।
নমস্কার। সবচাইতে প্রথমে বলি যে শব্দটা স্টেশন, তার মানে এই নয় যে এটা রেল স্টেশন বা বাস স্টেশনের মতো কোনো একটা স্টেশন।
রাইট
এটা কি যে আমরা যেমন, এটা যেমন আমাদের একটা বাড়ি, একটা ঘর, ঠিক তেমনি ভাবে এটা মাটিতে, পৃথিবীর বুকে মাটিতে বসানো, ঠিক তেমনি ভাবেই মহাকাশে আমরা মহাকাশ যান পাঠাই, তাতে করে অনেক সময় মানুষ যায়, অনেক সময় যায় না। কখনো মানুষ গেলে সে মহাকাশে গেল, তার নিজের কাজ করলো, ফিরে এলো। আবার ঠিক তেমনি ভাবেই পৃথিবীর চারদিকে পৃথিবীর কৃত্রিম উপগ্রহ হিসেবে চাঁদ যেমন ঘুরছে, তেমনি ভাবেই কৃত্রিম উপগ্রহ হিসেবে সেই রকম করে পৃথিবীর চারপাশে একটা ধরে নেওয়া যেতে পারে ল্যাবরেটরি, একটা ল্যাবরেটরিকে ভাসিয়ে রাখা হয়। সে পৃথিবীর চারদিকে ঘুরতে থাকে, সে নেমে আসে না। তাকে পৃথিবীর বাইরে ধীরে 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 তৈরি করা হয়েছে। ফার্স্টে একটা যন্ত্র নিয়ে যাওয়া হয়েছে মহাকাশে, আরেকটা যন্ত্র পরে নিয়ে গিয়ে জুড়ে দেওয়া হলো, তারপর আরেকটা জোড়া হলো। এইরকম ভাবে বহু আগে থেকে এরকম মহাকাশের গবেষণাগার বলা যেতে পারে এগুলো তৈরি হয়েছে। এটাকেই বলা হয় স্পেস স্টেশন।
রাইট।
এরকম একটা খুব বড় স্পেস স্টেশন রাশিয়ার ছিল, যেটার নাম ছিল মির। সেটা পুরনো হয়ে গেছিল, সেটা ভেঙে ভেঙে ফেলা হয়েছে। তারপরে আরেকটা তৈরি হয়েছে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন, এরও অনেক বয়স হয়ে গেছে। তো এই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনটায় সারা পৃথিবীর বিভিন্ন দেশের এর মধ্যে যোগদান আছে। তার মধ্যে সবচেয়ে বড় যোগদান হচ্ছে আমেরিকার নাসার। এই স্পেস স্টেশনটা মহাকাশে ঘুরে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে ইন the sense পৃথিবীর চারদিক থেকে ঘুরছে, অনেক দূর, এটা পৃথিবীর বাইরে, মানে আমাদের হাওয়ার বাইরে আছে। কিন্তু সেই অর্থে কিন্তু দূরত্বটা বিরাট কিছু না, 400 থেকে 700 কিলোমিটার, মানে ধরুন শিলিগুড়ি থেকে বর্ধমানের দূরত্ব, এইটুকু দূরত্বেই আছে। কিন্তু তাহলে এত বিরাট কি এটার মধ্যে? বিরাট বিষয়টাই হচ্ছে এই পৃথিবীর সারফেসের বাইরে।
পৃথিবীর চারদিকে ঘুরছে, পৃথিবীর চারদিকে ঘুরছে। একে যদি অ্যাক্সেস করতে হয়, আমায় যদি এই মহাকাশযানে পৌঁছতে হয়, তাহলে পৃথিবী মা যে আমাদের সবাইকে টেনে রেখেছে মাধ্যাকর্ষণ শক্তি দিয়ে, তার বাইরে বেরিয়ে যেতে হয়। সেটাকে উপেক্ষা করে আমায় বেরোনোর শক্তি অর্জন করতে হবে। সেটা ভীষণ কঠিন। আবার নেমে আসাটাও কঠিন। কেন নেমে আসাটা কঠিন? যেখানে এই স্পেস স্টেশনটা আছে সেখানে কোনো হাওয়া নেই। এবার সেখান থেকে একটা গাড়ি বা একটা মহাকাশ যান যখন কাউকে নিয়ে ফিরে আসবে, তখন এই যে আমাদের মাথার উপরে যে হাওয়া আছে, এই হাওয়ার স্তর ভেদ করে ঢুকতে হবে। যত নিচে নামবে হাওয়া তত ভারী হবে, এদিকে তার গতিবেগও বাড়বে। আমরা উপর থেকে কোনো জিনিস ফেলে দিলে যেমন ক্রমেই তার গতিবেগ বাড়তে থাকে, তেমনি ভাবেই যখনই পৃথিবীর কাছাকাছি চলে আসবে সেই মহাকাশযান প্রচন্ড গতিবেগে নামবে। এই যে পৃথিবীর হাওয়ার সাথে ঘষা লেগে তাতে আগুন জ্বলে যায়, এত গরম হয়ে যায়, সেটাকে মাথায় রেখে সেইভাবেই তৈরি করতে হয় এগুলোকে। So it is a very tough job, ভীষণ কঠিন জিনিস। তো প্রথম বক্তব্য হচ্ছে এই মহাকাশ স্টেশনটার নাম স্টেশন, আসলে এটা একটা গবেষণাগার। এখানে astronaut রা বা মহাকাশচারীরা যায়, তারা যায় কিন্তু শুধু যাবার জন্য নয়, তারা যায় হচ্ছে ওখানে গিয়ে গবেষণা করার জন্য। কি এমন বিরাট ব্যাপার ওখানে যে ওখানেই গবেষণা করতে হবে? একটা বিরাট ব্যাপার আছে। আমি এখানে ধরুন আজকে এই পেন্সিলটা আমার হাতে আছে, এই পেন্সিলটা আমার হাতে আছে, আমি এখান থেকে ছেড়ে দিলে পরে পেন্সিলটা পড়ে যাবে। সবসময় এই পেন্সিলটার মধ্যে মাধ্যাকর্ষণ কাজ করে চলেছে। এমন অনেক গবেষণা আছে যেটা করবার জন্য এই মাধ্যাকর্ষণের টানটা থাকলে আমরা করতে পারবো না, সেই গবেষণাটা ওখানে সম্ভব। কেন সম্ভব না? ওখানে কোনো মাধ্যাকর্ষণের চাপে কোনো কিছু নেই, সবাই ভাসছে। দেখবেন ছবিতে আমরা দেখতে পাই যে মহাকাশচারীরা স্পেস স্টেশনের ভেতরে অ্যাজ ভেসে আছে, মানে কোনো মাধ্যাকর্ষণ শক্তি নেই ওখানে, আছে বটে বা সেটাকে নিগেট করা আছে। ও এমনভাবে চলছে যাতে মাধ্যাকর্ষণটা কেউ পরিলক্ষিত হয় না, কেউ বুঝতে পারে না। তো এই জিরো গ্র্যাভিটি এক্সপেরিমেন্টস যা কিছু সেগুলো ওখানে করতে হয়, যেটা ভেরি এক্সপেন্সিভ। দ্বিতীয় কথা হচ্ছে যে ওখানে বাতাস নেই, কাজে ওখানে ধুলোবালি নেই। আমি ওখানে একটা চেম্বার যদি তৈরি করি, ভেতরে রাখি, তাহলে সেখানে কিন্তু কোনো ধুলোবালি নেই, অ্যাবসলিউটলি ক্লিন। আমি আপনি বসে আছি, এই ঘরটা দেখতে পরিষ্কার মনে হলো, অজস্র কোটি কোটি ধুলোর কণার মধ্যে ভেসে বেড়াচ্ছে। সেই জিনিসটা যে গবেষণার জন্য ক্ষতিকারক বা যে গবেষণা সেই এনভায়রনমেন্টে হবে না, সেটা আমরা ওখানে করতে পারবো। তো কাজেই এই স্পেস স্টেশনগুলো ভীষণ দামি জিনিস। এবং এই আইএসএস মানে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন হচ্ছে এখনো পর্যন্ত মানুষের তৈরি করা সবচাইতে বড় যন্ত্র। এই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন হচ্ছে এখনো পর্যন্ত মহাকাশে চলা সবচাইতে বড় যন্ত্র, একটা ফুটবল মাঠের সমান।
তো এই যন্ত্রটাতে টাইম টু টাইম এখান থেকে মানুষকে পাঠাতে হয় এবং তার ভেতরে 3-4 জন থাকে, কেউ যায় আবার কেউ নেমে আসে, এরকম ভাবেই সাইক্লিক অর্ডারে চলে। সুনীতা উইলিয়ামস এবং আরেকজন তার সাথে, তাদেরকে পাঠানো হয়েছিল 8 দিনের একটা মিশনে, মানে ওনারা যাবেন, গিয়ে ওখানে একটা কাজ করবে যাতে ওদের 8 দিন সময় লাগবে, তারপর নেমে আসবে। ঘটনাচক্রে যান্ত্রিক গোলযোগের জন্য ওরা আটকে যায়। এবার আটকে যাওয়া মানে কি, যে এমন ব্যাপার নয় যে ওরা মহাকাশে হারিয়ে গেছিল। অনেক সময় তো আমরা খবরাখবরের মাধ্যমে আমরা এরকম ভাবেই দেখছি যে কি হবে তাহলে উপায়, ওরা হারিয়ে গেছে। ওরা হারিয়ে যায়নি, ওরা নিশ্চিতভাবে ওখানে ছিল, নিশ্চিন্তেই ছিল। ওখানে প্রচুর খাবার দাবার থাকে সবসময়তে, স্পেশালাইজড ফুড ওদের জন্য, সেগুলো নিয়ে ওনারা ভালো মতোই ছিলেন এবং কেউ বসে থাকেনি। তারা এই সময়টাতে অন্যান্য কাজ করেছে। ঘটনা হচ্ছে যে পৃথিবীর থেকে বাইরে কোনো কিছুকে পাঠানো এবং ফিরিয়ে আনা এটা ভীষণ ব্যয় সাপেক্ষ, কাজে এগুলোকে অনেক আগে থেকে প্ল্যান করা থাকে সমস্ত। সুনীতা উইলিয়ামসকে কেন আনা যাচ্ছিল না, তা কোনো মানুষকে ওখান থেকে ফিরিয়ে আনবার মতো কোনো স্পেস মিশন আগে থেকে প্ল্যান্ড ছিল না, যে কারণে ওদের আটকে পড়তে হয়েছে। ঠিক যেটাই নিয়ে গেছে সেটাতেই ফিরে আসলে হয়ে যেত, কিন্তু যেহেতু তাতে ফিরে আসতে পারলো না, যে কারণে they got stranded. তার মানে এই নয় কিন্তু ওরা হারিয়ে গিয়েছিল। এবার একের পর এক মিশন প্ল্যান করা হচ্ছে, একটা মানুষকে একটা স্পেসে পাঠানো বা একটা স্পেস ক্রাফটকে পাঠানো যাতে করে মানুষ আসবে, তাতে তো অনেক অ্যাডিশনাল সাপোর্ট তার মধ্যে থাকতে হয় মানুষটিকে বাঁচানোর জন্য। তো সেই সব কিছু করতে করতে আজকে এতদিন সময় লেগে গেল। 286 দিন সুনিতা থাকলো ওপরে,
8 দিনের জন্য গিয়েছিল।
8 দিনের জন্য গিয়েছিল। তবে এই যে 286 দিন থাকা, তাতে ওর শারীরিক ক্ষতি অনেক হয়েছে, এটা স্বাভাবিক, কিন্তু এটাই কিন্তু এক্সপেক্টেড। দেখুন, আমাদের একজন সোলজার, একজন সৈন্য, সে যখন যুদ্ধ করতে যায়, সে কিন্তু জানে যে ওখানে ফুল বাগানে ফুল লাগাতে যাচ্ছে না, সে কিন্তু জানে যে যুদ্ধে আমি যাচ্ছি, আমার দেশের জন্য প্রয়োজন পড়লে আমি প্রাণ দেব, সেটা মেনে রেখেই কিন্তু যায়। তেমনি ভাবে যারা মহাকাশে যাচ্ছে তারা এটা জেনেই যাচ্ছে যে এই রিস্কগুলো আছে। এই কালকে যেমন আমি প্রচুর বাচ্চাদেরকে নিয়ে সূর্য দেখব, এটা আমরা জানি যেটা দেখতে গিয়ে রিস্ক আছে, তার মধ্যে চোখের ক্ষতি হতে পারে এবং সেটা ইরিভার্সিবল, কিন্তু সেটাকে মাথায় রেখে সেইভাবে প্রিপারেশন নিয়েই কাজটা করতে হবে, ঠিক খেলা করলে চলবে না। তেমনিভাবে এরা গিয়েছিল। আজকে সকালবেলাতে, আজকে ভারতীয় সময়তে 8টা 57 মিনিটে সমুদ্রের জলে এসে ওরা পড়লো। ক্রিউ ড্রাগনের যেটা 9 নম্বর মিশন ছিল, ওটাতে 15 নম্বর মিশন ছিল, ক্রিউ ড্রাগন 9 হচ্ছে ওর নাম। সেই মডিউলে করে ওরা ফিরে এলো। ফিরে আসবার পর ওরা স্প্ল্যাশ ডাউন,
কজন সুনীতা উইলিয়ামসের সঙ্গে কে আর কে ছিলেন রয়েছেন?
ওরা দুজন স্ট্র্যান্ডেড হয়েছিল। তো আজকে এখান থেকে যারা এখান থেকে গিয়েছিল তাদের মধ্যে কেউ ওখানে থেকে গেল, আবার এরা নেমে এলো।
হুম হুম। আচ্ছা,
স্পেস স্টেশনটা এমন একটা জায়গা নয় যে সেটা ভীষণ রকম ভাবে কষ্টকর বিভৎস জায়গা, not that.
এখানে যেহেতু মানুষরা থাকবে সেরকম ভাবেই তৈরি করা। কিন্তু হ্যাঁ, একটা বিষয় তো অবশ্যই আছে যে আমি এখানে মাধ্যাকর্ষণের চাপে আছি বলেই সেইভাবেই আমার দেহটা তৈরি। মাধ্যাকর্ষণ ছাড়া থাকবার জন্য আমার দেহ তৈরি না। যে কারণে প্রলং লম্বা যদি কেউ থাকে মাধ্যাকর্ষণের বাইরে, তাদের শরীরের প্রভূত ক্ষতি হয়।
হুম।
সেগুলো এদের হয়েছে, সবারই হয়, যারাই থাকে তাদেরই হয়।
আচ্ছা।
তার মধ্যে প্রধান যেটা হবে সেটা হচ্ছে মাসেল অ্যাট্রফি। যে কোনো মাসেলকে আমি যদি ব্যবহার না করি, সেই মাসেলটা ধীরে ধীরে শুকিয়ে যায়, ছোট হয়ে যায়। ও সারা শরীরের সব মাসেলই কোনো মেহনত করতে হয়নি, জিরো গ্র্যাভিটিতে কোনো মেহনত করতে হয় না। তো আমরা টের পাই না, কিন্তু প্রতি মুহূর্তে আমাদের হাঁটতে কিন্তু প্রচুর মেহনত করতে হয়। আমার শরীরের ওজনটাকে আমার পাকে বইতে হয়, ওখানে তো কোনো কিছু বইতে হয়নি। কিন্তু ওদেরকে প্রচুর রিগোরাস এক্সারসাইজের মধ্যে থাকতে হয়, তা সত্ত্বেও এই মাসেল অ্যাট্রফি হয়েছে। তারপরে ওর হাঁটতে কষ্ট হবে এখন, হাঁটার ব্যালেন্স রাখতে কষ্ট হবে এখন, কারণ ওখানে তো ভেসে বেরিয়েছে এত লম্বা সময়। তো এই প্রবলেমগুলো হবে। বাট সুনিতার কাছে এগুলো কোনো নতুন বিষয় নয়। এর আগে আরো দুটো মিশনে ও স্পেসে লম্বা সময় কাটিয়েছে।
আচ্ছা।
এই 286 দিন যে এই স্পেলে কাটালো, সেটা নিয়ে সব মিলিয়ে ওর জীবনে মহাকাশে কাটানো হলো 608 দিন।
হুম। বাহ!
ঠিক। এবং এই যে একটানা ও 286 দিন যে কাটালো, এটাও কিন্তু রেকর্ড নয়, এর থেকেও লম্বা সময় একটানা কেউ থেকেছে।
আচ্ছা আচ্ছা।
বাট সেটা নিয়ে তাহলে হল্লা হয়নি কেন? Because it was planned.
হুম।
প্ল্যানই ছিল যে লম্বা এত সময় থাকবে, এ তো প্ল্যান ছিল না।
ঠিক।
যে কারণে এই যান্ত্রিক গোলযোগ হবে।
এবং এই যান্ত্রিক গোলযোগটা।